অনেক দিন আগেকার কথা। এক ছিল বিশাল রাজ্য, রাজ্যের নাম হলো হৃদয়পুর। রাজ্যের রাজা ছিলেন খুব ধার্মিক আর দয়ালু। তাছাড়া তার বীরত্বের খ্যাতিও দেশে দেশে ছড়িয়ে পড়েছিল। রাজার বড় ছেলে বড় রাজকুমারের বয়স 19-20 বছর। তিনিও অপূর্ব বীর, তার বীরত্বের খ্যাতিও ছিল দেশজোড়া। তার হাতে এমন একটি কবচ ছিল যার গুণে ভূত, প্রেত, দৈত্য, দানব কেউ তার কাছে ঘেঁষতে বা স্পর্শ করতে পারত না। এমনি করেই দিন কাটে। কিন্তু ইতিমধ্যে হঠাৎ রাজ্যে একটা দুর্ঘটনা ঘটল। রাজ্যের একজন লোক হঠাৎ বিনা কারণে নিরুদ্দেশ হয়ে গেল। তার কদিন পরে আরেকজন লোক নিরুদ্দেশ। এমনিভাবে 7-8 জন লোক নিরুদ্দেশ হবার পর রাজার হুঁশ হলো। তিনি মন্ত্রী, সেনাপতি সকলকে সতর্ক করে দিলেন। প্রতিদিন রাতে তারা রাজ্যের চারদিকে পাহারা দিতে লাগলো। তবু সে রাজ্য থেকে লোক হারানো বন্ধ হলো না। ওই রাজ্যের রাজধানী চারিদিকে উঁচু প্রাচীর দিয়ে ঘেরা। রাতের বেলা প্রধান দরজা বন্ধ হয়ে যায়, তবু লোক নিরুদ্দেশ হয়। এ কি আশ্চর্য ব্যাপার! রাজা তখন ঘোষণা করলেন, যে পারবে ওই মানুষ চোরকে ধরে দিতে তাকে 10,000 টাকা পুরস্কার দেব। রাতের বেলা মন্ত্রী, সেনাপতি, সৈন্য, সামন্ত পথে পথে ঘুরে বেড়ায় তরোয়াল হাতে। শেষে দু একদিন পর একজন সৈন্যই গেল নিরুদ্দেশ হয়ে। রাজা আরও ভয় পেয়ে গেলেন। তখন বড় রাজকুমার রাজাকে বললেন, বাবা, আমিও কদিন পাহারা দেব। বাবা বললেন, তাতে লাভ কি হবে? কেউ পাচ্ছে না, এমনকি সৈন্যরা পর্যন্ত নিরুদ্দেশ হচ্ছে। তা হোক, আমি চেষ্টা করে দেখি। পৃথিবীতে কোনো কাজ যে কে সফল করতে পারে তা তো বলা যায় না। আমি একবার চেষ্টা করে দেখি না, যদি কিছু করতে পারি। রাজা তখন বাধ্য হয়ে মত দিলেন। রাজকুমার মনে মনে বললেন, ভূত পেতনি দৈত্য দানব যে হোক মানুষ চোর, তাকে আমি ধরবই ঠিক, এই প্রতিজ্ঞা মোর। এই ভেবে সেদিন রাতে রাজকুমার তার সুন্দর তেজি ঘোড়ায় চেপে তরবারি কোমরে এঁটে সারা রাজ্য ঘুরে ঘুরে পাহারা দিতে শুরু করে দিলেন। রাত তখন প্রায় 2টো বাজে। সারা রাজ্যের প্রজারা যে যার ঘরে শুয়ে আছে। রাজকুমার তখন তরোয়াল হাতে ঘোড়ায় চেপে একটি প্রাচীরের পাশে দাঁড়িয়ে।
এমন সময় হঠাৎ একটা শোঁ শোঁ শব্দ হলো। রাজকুমারের গায়ে লোম খাড়া হয়ে উঠল। তিনি ভাবলেন, যা হোক, এতদিনে ঠিক মানুষ চোরকে ধরা যাবে। রাজকুমার দেখলেন কালো মতোর বিশ্রী চেহারার একটা লোক শোঁ শোঁ করে উঠতে উঠতে প্রাচীরের ওপার থেকে এপারে এসে নেমে পড়ল। লোকটা তারপর চলে গেল হাঁটতে হাঁটতে ভেতরের দিকে। রাজকুমার তাকে বাধা দিলেন না। তিনি একটু দূরে থেকে চুপি চুপি অনুসরণ করতে লাগলেন। লোকটা কিছু দূর গিয়ে একটা বাড়ির মধ্যে প্রবেশ করল। তারপর বাড়ির মধ্যে থেকে একটা অজ্ঞান লোককে ধরে কাঁধে করে নিয়ে আসতে লাগলো। কালো লোকটার গায়ে তাহলে বেশ জোর আছে, এই লোকটা উঠতে পারে, এই তাহলে মানুষ চোর। রাজকুমার ঘোড়া ছুটিয়ে তরোয়াল হাতে কালো লোকটার দিকে ধেয়ে গেলেন। কালো লোকটি তখন তার কাঁধের অজ্ঞান লোকটিকে মাটিতে নামিয়ে রাখল। তারপর সে ভীষণ এক বিকট মূর্তি ধারণ করল। রাজপুত্র বললেন, কে তুমি? লোকটি বললে, আমি হচ্ছি কালো দৈত্য। তা তুমি আমাকে বাধা দিতে আসছো কেন? রাজকুমার বললেন, তুমি আমার রাজ্য থেকে লোক চুরি করে নিয়ে যাবে, তা আমি হতে দেব না। আজ আমি তোমাকে ধরে নিয়ে যাব, না গেলে এই তরবারির এক আঘাতে তোমাকে শেষ করে ফেলব। কালো দৈত্য হাসতে হাসতে বলল, তা তুমি পারবে না, এটা তোমার অসাধ্য। কেন এ কথা বলছো? দৈত্য বললে, রাজকুমার, তুমি যেমন হাতে ওই কবচটা পরেছ, আমি তোমাকে স্পর্শ করতে পারছি না, ঠিক তেমন এসব সাধারণ তরবারি বা তীর ধনুক দিয়ে আমাকে মারা যায় না। তুমি আমাকে ধরে নিয়ে যেতে চাও কোথায়? রাজার কাছে? ঠিক আছে, কাল আমি ঠিক সময় রাজদরবারে হাজির হব। আমি কেন মানুষ চুরি করছি তাও আমি তোমাকে বলে দেব। রাজকুমার বললেন, তোমার কথার মূল্য কি? দৈত্য বললেন, এ জগতে সত্যিকারের বীর হয় যারা কথা দিয়ে কথার মূল্য রাখতে জানে তারা। আমি নিজেকে প্রকৃত বীর বলে মনে করি, তাই আমি কথা রাখবো। আর আজ এই লোকটাকে নিয়ে গেলাম না, তুমি একে ফিরিয়ে নিয়ে যাও। এই বলে শো শো শব্দ করে কালো দৈত্য মিলিয়ে গেল। রাজকুমার অজ্ঞান লোকটাকে টেনে নিয়ে গেলেন এক পুকুরের ধারে। তার চোখে মুখে জল দিলে ধীরে ধীরে তার জ্ঞান ফিরল। রাজকুমার বললে, তুমি অজ্ঞান হলে কি করে? লোকটি রাজকুমারকে দেখে অবাক হয়ে বলল, আমি তো কিছু জানি না, আমি রাতে খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম, এখন দেখছি আমি এখানে। রাজকুমার তাকে বাড়িতে ফিরিয়ে দিয়ে এলেন। এরপর তিনি ঘোড়া ছুটিয়ে চললেন বাড়ির দিকে।
পরদিন রাজা তাকে প্রশ্ন করলেন, কি ব্যাপার তা জানার জন্য। রাজকুমার সব কথা খুলে বললেন। পরদিন দুপুরে যথারীতি রাজসভায় কাজ চলছে। রাজা বসে আছেন রাজসিংহাসনে, পাশে বসে মন্ত্রী, সেনাপতি, পাত্র, মিত্র, আরও কত লোক। রাজকুমারও একপাশে বসে আছেন। হঠাৎ এক সময় একটা অট্টহাসির শব্দ পাওয়া গেল। রাজা বললেন, কে হাসে? কোনো উত্তর নেই। একটু পরে আবার হাসির শব্দ পেল। রাজা বললেন, যে হাসছ, যদি সাহস থাকে আমার সামনে এসো। সঙ্গে সঙ্গে শোঁ শোঁ শব্দ হলো। সারা রাজসভা কালো ধোঁয়াতে ভরে গেল। একটু পরে ধোঁয়া কমলে দেখা গেল বিশাল এক কালো দৈত্যের মূর্তি। রাজা বললেন, কে তুমি? সে বলল, আমি কালো দৈত্য। আমি রাজকুমারকে কথা দিয়েছিলাম যে তোমার দরবারে আসব, তাই আমি এসেছি। রাজা বললেন, তুমি আমার রাজ্য থেকে লোক চুরি করো? হ্যাঁ মহারাজ, দৈত্যরা মিথ্যে কথা বলে না। কেন চুরি করো? সে অনেক কথা। আমি যেসব মানুষ চুরি করেছি তাদের কাউকে মেরে ফেলিনি, তারা বন্দি আছে, আমি তাদের ছেড়ে দিতে পারি, তবে এক শর্ত আছে। বলো তোমার কি শর্ত? দৈত্য বলল, আমি দুটো প্রশ্ন জিজ্ঞাসা করব, এক মাসের মধ্যে তার উত্তর চাই। যদি উত্তর পাই তাহলে আর আমি জীবনে এ রাজ্যে প্রবেশ করব না। ওই লোকগুলো যাদের আমি ধরে নিয়ে গেছি তাদেরকেও ছেড়ে দেব। আর যদি এর উত্তর না পাই তাহলে ওই লোকগুলো ফিরবে না। আর সঙ্গে সঙ্গে এ রাজ্যের একজন করে লোক প্রতিদিন নিখোঁজ হবে, কেউ তাতে বাধা দিতে পারবে না। আমি শুনেছি এ রাজ্যে অনেক পণ্ডিত লোক থাকে, তাই আমার এই প্রশ্ন মহারাজের কাছে। রাজা বললেন, বলো তোমার কি প্রশ্ন? দৈত্য বললে, আমার প্রথম প্রশ্ন হচ্ছে নীল কদম ফুল গাছ আর নীল কদম ফুলের রহস্য কী? দ্বিতীয় প্রশ্ন, 150 হাত উঁচু স্তম্ভ কোথায় আছে এবং তার রহস্য কী? আশা করি আমার প্রশ্নের উত্তর পাব। এবারে আমি চলি। এই বলে একটা প্রচণ্ড হুঙ্কার ছেড়ে দৈত্য অদৃশ্য হয়ে গেল। রাজা তখন মন্ত্রী ও সভাসদদের বললেন, আপনাদের মধ্যে কারো কি এ প্রশ্নের জবাব জানা আছে? সবাই চুপ, কারোর মুখ দিয়ে একটা টু শব্দ পর্যন্ত বের হচ্ছে না। রাজা বললেন, দৈত্যের এই প্রশ্নের জবাব পারবে যে বা দিতে, 1 লক্ষ টাকা আমি দেব তারই হাতে। তবু সব চুপ, কেউ দৈত্যের প্রশ্নের জবাব দিতে পারল না। রাজা তখন খুব চিন্তিত হলেন। এমন সময় বড় রাজকুমার উঠে দাঁড়িয়ে বললেন, বাবা, এ প্রশ্ন খুব সহজ প্রশ্ন নয়, নিশ্চয়ই এর মধ্যে গভীর কোনো অর্থ লুকিয়ে আছে, তাই এত সহজে উত্তর খুঁজে পাওয়া যাবে না। তবে একটা কাজ করলে ভালো হয়। কি কাজ বলো? আমি জানি দেশ বিদেশে কোথাও না কোথাও ওই রকম বস্তু আছে, তাই তার রহস্য জানতে গেলে বিদেশে যেতে হবে।
সেখানে গিয়ে সব দেখে শুনে এর উত্তর জেনে আসতে হবে। তাই তুমি যদি বলো তাহলে আমি বিদেশের দিকে যাত্রা করি, বিদেশ থেকে প্রশ্নের সঠিক উত্তর আমি জেনে আসতে পারি। রাজা বললেন, তা হয় হলো, কিন্তু ঠিক এক মাসের মধ্যে তুমি যে বিদেশ থেকে ওই প্রশ্নের উত্তর জেনে ফিরতে পারবে তার নিশ্চয়তা কি? রাজপুত্র বললেন, মানুষের অসাধ্য কোনো কাজ নেই। আমি বিশ্বাস করি চেষ্টা করলে যে কোনো কঠিন কাজে মানুষ সফল হতে পারে। তাই আমি চেষ্টা করে দেখি কতটা কী করতে পারি, তারপর ঈশ্বর সদয় হলে নিশ্চয়ই আমি সফল হব। রাজা বললেন, বেশ, তবে তাই হোক। পরদিন সকালে উঠে রাজপুত্র তার তেজি ঘোড়ায় চড়ে যাত্রা করলেন নীল কদম ফুলের গাছের সন্ধানে। বড় রাজকুমার ছিলেন খুব বুদ্ধিমান। তিনি দেখেছিলেন সেদিন রাতে যে কালো দৈত্য এসেছিল রাজ্যের উত্তর দিকের প্রাচীর পার হয়ে। তাই তিনি ভাবলেন উত্তর দিকে কোথাও গেলে হয়তো এ রহস্যের সন্ধান মিলতে পারে। সারা দিন ধরে প্রাণপণ বেগে রাজকুমার ঘোড়া ছুটালেন। কত পথ যে তিনি পার হয়ে গেলেন তার ঠিকানা নাই। অবশেষে সন্ধ্যার কাছাকাছি তিনি এক বিরাট বনের কাছে এসে উপস্থিত হলেন। রাজপুত্রের সঙ্গে কিছু খাবার ছিল, তিনি পেট ভরে খেয়ে নিলেন। একটা টলটলে জলের পুকুর ছিল, রাজকুমার সেই পুকুরে নেমে জল খেলেন। তারপর ঘোড়াকেও ভালো করে ঘাস জল খাওয়ালেন। সব কাজ শেষ করে তিনি একটি বড় গাছের সঙ্গে ঘোড়াটাকে বেঁধে রাখলেন। নিজেও সেই গাছের উপর শুয়ে বিশ্রাম করতে লাগলেন। দেখতে দেখতে অনেক রাত হলো। তখন রাজকুমার হঠাৎ একটা শোঁ শোঁ শব্দ শুনতে পেলেন। রাজকুমার দেখলেন সেই কালো দৈত্য আর তার সঙ্গে দৈত্যের বউ উঠতে উঠতে এসে একটা গাছে বসল। তারা এখানেই রোজ বিশ্রাম নেয়, রাত কাটায়। রাজকুমারকে তারা কেউ দেখতে পেল না। দৈত্যের বউ বলে, তুমি তাহলে আজ রাজসভায় গেছিলে? দৈত্য বলল, হ্যাঁ, এমন প্রশ্ন জিজ্ঞাসা করে এসেছি কেউ তার উত্তর দিতে পারবে না। এখন আমরা রোজ একটা করে মানুষ ধরে এনে মনের আনন্দে খাবো। দৈত্যের বউ বলে, কী প্রশ্ন জিজ্ঞাসা করেছো তুমি? দৈত্য বলল, আমি নীলকদম ফুল আর 150 হাত উঁচু স্তম্ভের রহস্য জিজ্ঞাসা করেছি। দৈত্যের বউ বলল, সে কোথায় পাওয়া যায়? দৈত্য বলল, এখান থেকে 300 মাইল পশ্চিমে গেলে মায়া অরণ্য, সেটা পাহারা দেয় বিশাল মণি অজগর। সেই অরণ্যের তলায় হলো পাতালের লাল দৈত্যের পুরী। তার কাছে ওইসব জিনিসের রহস্য জানা যাবে। সেসব জিনিস জানা সহজ কথা নয়। তাছাড়া আমার ভাই লাল দৈত্যকে বা রুখবে কে? যে যাবে রহস্য জানতে সেই মারা যাবে। দৈত্যের বউ বললে, তবে তো খুব ভালো, এ পৃথিবীর কেউ জানে না এসব কথা, তাই এ রহস্যের উত্তর দেবে কে? এই বলে দুজনে খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়ল।
ভোরবেলা দৈত্য আর দৈত্য বউ আবার উড়ে চলে গেল, কিন্তু রাজপুত্র গাছের ডালে বসে সব কথা শুনতে পেলেন। তারা কেউ তা জানতে পারল না। দেখতে দেখতে সকাল হলো, সূর্য উঠল। রাজপুত্র গাছ থেকে নেমে পুকুরে হাত মুখ ধুয়ে ফলমূল পেয়ে খেয়ে নিলেন। ঘোড়াকেও পেট ভরে ঘাস জল খাওয়ালেন তিনি। তারপর ঘোড়ায় চড়ে ছুটে চললেন পশ্চিম দিকে।